সিদ্ধান্ত নেয় তাকে তার মাকে বাঁচাতেই হবে। সে টবির কাছে যায়, যে বিস্মিত হয় রাতে তাকে দেখে। সে টবিকে অপহরণের কথা বলে। টবি সাহায্য করতে চায়, কিন্তু বলে তাদের পুলিশে যেতে হবে। সু রাজি হয় না এবং টবির বাড়ির ভেতরে যায়, যেখানে টবি তাকে কফি দেয়। সে আবার অদৃশ্য হয়ে যায় এবং টবি হতবাক হয়। সু তখন সবকিছু ব্যাখ্যা করে। পরদিন সকালে সু ও টবি সেই স্থানে যায় যেখানে মারিয়াকে অপহরণ করা হয়েছিল। সু মারিয়ার ব্যাগ গাড়ি থেকে আনতে যায়, তখন অপহরণকারীরা এসে তাদের দুজনকে ধরে নিয়ে একটি ল্যাবে নিয়ে যায়। অ্যাপ সেখানে এসে তাদের উদ্ধার করে। সু বিশ্বাস করে এটি সেই একই ল্যাব যেখানে তার মাকে রাখা হয়েছে। ল্যাবে ঢোকার জন্য সু হিটিং ডিভাইস ব্যবহার করে অদৃশ্য হয় এবং টবি তার হাত ধরে অদৃশ্য হয়। ভেতরে টবি একজনের সঙ্গে ধাক্কা খায় এবং দৃশ্যমান হয়ে পড়ে। এতে ল্যাবের লোকজন সতর্ক হয়ে যায়। সু ও টবি একটি ঘরে লুকিয়ে পড়ে। সেখানে তারা একটি ব্যাগ ও একটি ফোন খুঁজে পায়। তারা সেটি চেক করতে থাকে, কিন্তু অ্যাপ তাদের তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলে। সে টবিকে একটি ইলেকট্রিক হোভার ব্যাগ দেয়। টবি তাতে বসে, সু তার পেছনে ওঠে এবং তারা সবাই অ্যাপের খালার বাড়িতে পালিয়ে যায়। সেখানে সু অ্যাপের আন্টির সঙ্গে দেখা করে, যিনি তাকে চিনে ফেলেন। তিনি মারিয়ার পুরনো বন্ধু ছিলেন, তবে এক প্রকল্প নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়ে গিয়েছিল। তারা জানতে পারে যে টবির খুঁজে পাওয়া ব্যাগটি আসলে মারিয়ারই ছিল। ব্যাগের ভেতর একটি হলোগ্রাম ছিল, যেটি কেবল মারিয়ার পরিবারের সদস্যরাই খুলতে পারবে। তাই সু সেটা খুলে ফেলে। হলোগ্রামে দেখা যায় যে মারিয়ার তৈরি সেই তরল সুর রক্তে প্রভাব ফেলেছে। মারিয়াও সেটা নিজের শরীরে নিয়েছিল, কিন্তু তার উপর কোনো প্রভাব পড়েনি। সেই রাতে অপহরণকারীরা সুকে অপহরণ করতে আসে, কিন্তু তারা জানতো না যে সুর বিছানায় টবি ঘুমাচ্ছিল। টবি তাদের সঙ্গে লড়াই করে এবং সুকে অপহরণ হওয়ার হাত থেকে বাঁচায়। অ্যাপ সুর জন্য একটি বিশেষ পোশাক ডিজাইন করে, যেটি পরে রাখলে সে অদৃশ্য হবে না। আসলে এটি দেখতে ছিল একেবারে সুপারহিরোর পোশাকের মতো। সু সেই পোশাকটি খুব পছন্দ করে, কারণ সে সবসময় সুপারহিরো হওয়ার স্বপ্ন দেখত। পরের দিন সকালে সবাই মিলে নাস্তা করার সময় সু মারিয়ার ফোন কল পায়। মারিয়া জানায় সে অপহরণকারীদের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখন সুর সঙ্গে দেখা করতে চায়। মারিয়া তাকে একটি বিল্ডিংয়ে আসতে বলে। সু টবি এবং অ্যাপকে নিয়ে সেখানে যায়। বিল্ডিংয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই অপহরণকারীরা তাদের জন্য ফাঁদ তৈরি করে রাখে। টবির সন্দেহ হয় এটি আসলে অপহরণকারীদের নয়, বরং মারিয়ারই ফাঁদ, এবং সে সুকে সেটা বলে। সু খুব কষ্ট পায় এবং তাদের মধ্যে ঝগড়া হয়। টবিও রেগে গিয়ে চলে যায়। টবি চলে যাওয়ার পর সু এবং অ্যাপ চুপচাপ বিল্ডিংয়ের ভেতরে থাকে। কিছুক্ষণ পর অ্যাপ বিল্ডিংয়ের ভেতর এক বিস্ফোরণ ঘটায়। এর পরের দৃশ্যে দেখা যায় সু নিজের ঘরের বিছানায় শুয়ে আছে। হঠাৎ করে সে জেগে ওঠে, দেখে মারিয়া সামনে দাঁড়িয়ে আছে। সু মারিয়ার কাছে তার বন্ধুদের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু মারিয়া বলে অ্যাপ নামে কোনো মেয়েকে সে চেনে না। সু অবাক হয়ে যায় এবং নিজের অদৃশ্য হওয়ার ব্যাপারে মাকে জিজ্ঞেস করে। তার মা তাকে বলে তার রক্তে কোনো গ্লিচ নেই, তাই সব ভুলে যেতে বলে। সু বিশ্বাস করে না, তাই মারিয়া বলে সে হয়তো সবকিছু স্বপ্নে দেখেছে। এরপর মারিয়া বলে একজন ছেলে তার ফোনে কল করেছে। সু উঠে বসে বলে নিশ্চয়ই সেটা টবির কল। সে ভাবে টবি হয়তো তাকে পার্টিতে আমন্ত্রণ জানাতে কল করেছিল, কিন্তু মারিয়া উত্তর না দিয়ে তাকে রুমে আটকে রেখে চলে যায়। মারিয়া চলে যাওয়ার পর দেখা যায় যে সে আসলে মারিয়া ছিল না, বরং অ্যাপের আন্টি ছিল।
যে সুর রক্তে থাকা গ্লিচ দিয়ে একটি নতুন ওষুধ তৈরি করেছিল। এই ওষুধ তাকে অনেক শক্তিশালী করে তোলে এবং অন্যের রূপ ধারণ করার ক্ষমতা দেয়। তার পরবর্তী পরিকল্পনা ছিল টবির উপর একই গ্লিচ প্রয়োগ করা। তবে সু পুরো পরিকল্পনাটা বুঝে ফেলে। এরপর আসল মারিয়া টবিকে নিয়ে রুমে প্রবেশ করে। সু বুঝতে পারে না এটা তার আসল মা নাকি বন্ধুর ছদ্মবেশ। তাই সে মারিয়াকে বলে একটি নির্দিষ্ট সিস্টেম আনলক করতে, যেটি কেবল মারিয়া বা তার পরিবারের কেউ করতে পারে। মারিয়া সেটা আনলক করে ফেলে আর সু নিশ্চিত হয় যে এটা তার আসল মা। মারিয়া অবাক হয়ে যায় এবং এর মানে জানতে চায়। সু তাকে জানায় তার বন্ধুই ছদ্মবেশ ধারণ করে সবকিছু নষ্ট করার চেষ্টা করেছিল। সুর অনুরোধে মারিয়া ফুটেজ দেখে এবং সত্যটা বুঝে যায়। এরপর মারিয়া এবং তার বন্ধুর মধ্যে তর্ক হয়, কারণ সেই বন্ধু মনে করত মারিয়ার সব গবেষণার উপর তারও অধিকার আছে, কিন্তু তার পরিকল্পনা ব্যর্থ হয়ে গেলে সে সুর গ্লিচ কাজে লাগাতে চায়। সু এরপর মারিয়াকে বলে এখন তার বন্ধু টবিকে টার্গেট করেছে তাকে সুর মতো করে তুলতে। মারিয়া সেই বন্ধু ইতোমধ্যে টবির বন্ধুর ছদ্মবেশে পার্টিতে পৌঁছে গিয়েছে এবং টবির উপর পরীক্ষা করার পরিকল্পনা করছে। মারিয়া সুকে জানায় তাদেরও পার্টিতে যেতে হবে। যাওয়ার আগে মারিয়া সুকে একটি অ্যান্টিডোট দেয়, যেটা তাদের বন্ধুর শরীরে ইনজেক্ট করতে হবে। পার্টিতে গিয়ে সু টবিকে খুঁজে পায় এবং তাকে বলে যেন তার বন্ধুর কাছে না যায়, কারণ সে আসলে অ্যাপের আন্টি। কিন্তু টবি কিছু বলে না, কারণ সে এখনও সুর উপর রাগ করে আছে এবং চলে যেতে চায়। ঠিক তখনই আন্টি টবিকে ধরে ফেলে এবং সুকে ব্যঙ্গ করে বলে এখন সে তার থেকেও বেশি শক্তিশালী। সু জানে তাকে যেভাবেই হোক টবিকে বাঁচাতে হবে, তাই সে মারিয়ার দেওয়া ডিভাইস ব্যবহার করে নিজেকে অদৃশ্য করে ফেলে এবং পার্টি থেকে অদৃশ্য হয়ে যায়। সে সরাসরি আন্টির কাছে গিয়ে অ্যান্টিডোট ইনজেক্ট করে। আন্টি আবার নিজের আসল রূপে ফিরে আসে এবং অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই মিলে তাকে সেখান থেকে বের করে দেয়। এরপর তারা জানতে পারে টবি সেই বন্ধু আসলে আন্টির দ্বারা নিয়োগপ্রাপ্ত ছিল, যে সুর রক্ত নিয়ে ওষুধ তৈরি করতে চেয়েছিল। সু এটা শুনে খুব কষ্ট পায় এবং মনে করে সব খারাপ জিনিস তার কারণেই হয়েছে। তাই সে নিজেই নিজের গ্লিচ সারিয়ে ফেলতে চায় এবং নিজের শরীরে অ্যান্টিডোট ইনজেক্ট করে। আবার আন্টি এসে পড়ে, কিন্তু সু এবার তাকে শিক্ষা দিতে চায়। সে আন্টির হুইল চেয়ারে একটি ডিভাইস লাগিয়ে দেয় যা চেয়ারকে পেছন থেকে গড়িয়ে নেয়। আন্টি এতে ভয় পায় এবং সে অজ্ঞান হয়ে যায় আর সবাই তাকে ফেলে রেখে চলে যায়। এরপর সু নিজের বিছানা জেগে ওঠে, দেখে তার মা বাবা তার সামনে দাঁড়িয়ে। সে এখন পুরোপুরি সুস্থ আর কখনো অদৃশ্য হয় না, কারণ সে নিজের গ্লিচ সারিয়ে ফেলেছে। সে নিজের ডায়েরিতে লেখে, আমি পৃথিবীতে সবচেয়ে ভাগ্যবান মেয়ে, কারণ আমার বাবা মা পৃথিবীর সবচেয়ে ভালো বাবা মা। সে খুব খুশি হয় যে তার জীবনে সবকিছু আবার স্বাভাবিক হয়ে গেছে। এরপর সে তার বন্ধুদের সঙ্গে ভ্রমণে যায় এবং নৌকায় চেপে আনন্দ চিৎকার করে ওঠে যে আমরা সবাই স্পেশাল। আর এভাবেই সিনেমাটি একটি আনন্দময় সমাপ্তির মাধ্যমে শেষ হয়।